আম্মু, হ্যাপি বার্থডে! হ, বুইড়া বয়সে আবার হ্যাপি বার্থডে।
বোন, চল আমরা আম্মুর জন্য একটা কেক নিয়ে আসি।
এই, তোদের পড়া আছে না? যা দুজনে গিয়ে পড়তে বস, কাজের সময় শুধু জ্বালাতন। কিরে, আজকে কি রান্না করব?
তোমার পছন্দের কোনো কিছু।
আমার পছন্দ আবার কি? তোদের যা পছন্দ আমারও তাই পছন্দ। এই, তোর খালা ফোন দিছিল, তুই কি জন্মদিনের কথা কিছু বলছিলি?
কই না তো।
তার মানে জন্মদিনের কথা নিজে থেকেই মনে ছিল। আচ্ছা আম্মু, তুমি জন্মদিনের গিফট হিসেবে কি চাও? আমি জন্মদিনের গিফট হিসেবে চাই আমাদের 4 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাক। গাইস, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের 4 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করে দাও।
কিসের যেন পোড়া পোড়া গন্ধ হইতাছে?
হাই হাই রে, আমার মনে হয় তরকারি পড়তাছে।
সারাদিন খালি উল্টাপাল্টা কাম।